আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? বাংলাদেশের একটি বিপ্লবের পরে বাংলাদেশে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেটা হয়েছে বাংলাদেশ যে ছাত্রদের আন্দোলন, সে আন্দোলনের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এখন অনেকেই এই সরকারকে নিয়ে নানান ধরনের প্রশ্ন করছে। যেমন ধরেন, বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছেন, তারা ক্ষমতায় যাওয়ার জন্য মরিয়া পাগলপারা হয়ে গিয়েছে এবং এই সরকার বলছেন যে দেখেন, আপনারা আমাদেরকে ক্ষমতায় বসান নাই, আর আপনাদের সাহায্যেও আমরা ক্ষমতায় বসি নেই। দেশের জনগণ, দেশের মানুষ একটা পরিবর্তন চেয়েছে, দেশে আন্দোলন হয়েছে, একটা ভোট সরকারকে উৎখাত করা হয়েছে। এরপরেই এই দেশে একটা গণতান্ত্রিক একটি যে প্রতি প্রক্রিয়া, সেটি প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। এর মাধ্যমে একটি রাষ্ট্র পরিচালনা করা হবে। একটা সরকার এত কষ্ট করে, এত রক্তের মাধ্যমে, এত রক্ত ঝরিয়ে একটা সরকার আসলো, এত কষ্ট করে দেশের ছাত্রদের রক্ত ঝরিয়ে তারপর একটা সরকার আসলো। তো সেই সরকারকে সেই সরকারকে সময় না দিয়ে আমরা যদি তাকে এভাবে ডিস্টার্ব করি যে আপনি নির্বাচন দেন, এভাবে যদি আমরা ডিস্টার্ব করি, তাহলে এই দেশের যে একটা সংস্কার বা একটা পরিবর্তন, যে পরিবর্তনের জন্য ছাত্ররা জীবন দিল, সেই পরিবর্তন আর দেশে হবে না। এদেশের মানুষ সেটা আর চোখে দেখতে পাবে না। অর্থাৎ এদেশের মানুষের কপালটা হচ্ছে পোড়া কপাল, বুঝতে পেরেছেন? ক্ষমতা দেখিয়ে অনেক লোক আসে, অনেক লোক চলে যায়। হ্যাঁ, তারপরে ক্ষমতা আসার পরে যা মনে চায় তারা তাই করে। কিন্তু এদেশের যে রাজনৈতিক দলগুলো, তারা তাদের আখের গোছানোর জন্য নানান ধরনের কট কৌশলে ব্যস্ত রয়েছে।
তো আমরা বলবো যে দেখেন, একটা জালিম সরকার, সেই জালিম সরকারকে আপনারা এক ধরনের বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে ষোলো বছর পর্যন্ত আপনাদেরকে জেলের ভিতরে রেখেছে, আর আপনারা সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় দেশের জনগণ, সেটা আপনারা সেটিকে তাদের পক্ষ নিচ্ছেন। এটা তো ঠিক হচ্ছে না। এটা কি ঠিক হচ্ছে? এতে বোঝা যাচ্ছে যে জনগণের রক্ত মাধ্যমে আবার অন্য কোনো দল এদেশে ক্ষমতা আসতে চায়। তো এই যে ছাত্ররা যে জীবন দিল, এতটা পরিমাণ রক্ত ঝরালো, সেই ছাত্রদের রক্ত যদি ঠিকমতো যদি কাজ না করা হয়, যে উদ্দেশ্যে করা হলো সেটা যদি না করা হয়, তাহলে এই ছাত্রদের রক্ত এটা বৃথা যাবে। রক্তের সাথে বেইমানি করা। অসংখ্য ছাত্র মারা গিয়েছে, সাধারণ পরিবারের ছাত্রগুলো মারা গিয়েছে, সন্তানগুলো মারা গিয়েছে। তাহলে আমি কেন দেশের তারা কেন জীবন দিয়েছে? তারা তো পরিবার, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধুবান্ধব, দেশের মানুষ, তাদের জন্য, তাদের মুক্তির জন্য তারা জীবন দিয়েছে। তো কেন আমরা তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা নানান ধরনের চেষ্টায় লিপ্ত হব? এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আমি মনে করি এই দেশকে সংস্কার করার জন্য, এই দেশকে সংস্কার করার জন্য এই সরকারকে অন্ততপক্ষে দশ বছর ক্ষমতায় থাকতে হবে, তারপরে নির্বাচন। আর যারা গণহত্যার সাথে জড়িত তাদের সাথে কোনো আপোষ নয়। কোনো ব্যক্তি যদি তাদের সাথে আত্মীয়তা থাকে, সে আত্মীয়তাও ছিন্ন করে ফেলা দরকার। এবং তারা এই দেশে এই জনগণের উপরে যেন তারা আর কোনো অত্যাচার, নির্যাতন, জুলুম এগুলো যেন না করতে পারে, এর জন্য এমন ব্যবস্থা করতে হবে যে আর চিরকালে তারা যেন এই দেশে আর না আসতে পারে ক্ষমতায়। এই ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা করতে হলে এই সরকারকে অন্ততপক্ষে দশ বছর ক্ষমতায় থাকতে হবে এবং এদের যে মূল যা কিছু আছে সব কিছু একেবারে গোড়া শুদ্ধ উঠিয়ে ফেলতে হবে।
তাহলে এই দেশের মানুষ সুখে থাকতে পারবে, এই দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। আর তা যদি না হয় তাহলে এই দেশের মানুষের কপালে শান্তি নেই, এদেশের মানুষের কপালে আর কখনো সুখ আসবে না। এজন্য আমি সবাইকে বলবো যে গুটি কয়েক দল যদি এই সরকারের বিরুদ্ধে করে, ওই ওই দলকে আপনারা কখনো, জনগণকে বলবো, ওই দলকে আপনারা কখনো সাপোর্ট করবেন না, ওটা এমনি মাটির সাথে মিশে যাবে। যারা সংস্কার না করে এই নির্বাচন দিতে বলে, ওই সব দল, ওদেরকে কখনোই আপনারা সমর্থন করবেন না, ওদের সহযোগিতা করবেন না, ওদেরকে ভোট দেবেন না কখনো জীবনে। আগে দেশের সংস্কার হবে, আইনের সংস্কার হবে, দেশের সমস্ত যত পদ আছে সমস্ত পদের পরিবর্তন হবে, তারপরে দেশে নির্বাচন হবে, এরপরে অংশগ্রহণ করবে। হ্যাঁ, আর যারা বেইমানি করবে তাদেরকে কখনোই ছেড়ে দেওয়া যাবে না, তাদেরও বিচার করতে হবে এদেশের মাটিতে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন, এই সরকারের জন্য দোয়া করবেন। আমরা সবাই, জনগণের সবাই এই সরকারের পাশে থাকব। অন্ততপক্ষে এই সরকারকে দশ বছর সময় দিতে হবে নির্বাচনের, এই দেশকে শান্তি শৃঙ্খল ফিরায় ফিরিয়ে আনার জন্য, দেশ সংস্কার করার জন্য অন্ততপক্ষে দশ বছর। এর আগে কোনো এই দেশে নির্বাচন হতে দেওয়া যাবে না। এটা হচ্ছে দেশের জনগণের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।